আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পবিত্র রমজান মাস চলছে। এই পবিত্র রমজান মাস আল্লাহ পাকের রহমত, বরকত, করুণার আধার দিয়ে তার নূর ছড়িয়ে দিয়েছে সর্বদিক। এই রমজান মাস এমন একটি মাস যে মাসের মধ্যে লাইলাতুল কদর রয়েছে, যে মাসের মধ্যে ইফতার রয়েছে, ইফতারের পূর্বে দোয়া কবুলের সময়, যে মাসের মধ্যে সেহরি রয়েছে, সেহরির সময়ও দোয়া কবুলের সময়। এই রোজার গুরুত্ব সম্পর্কে আল্লাহ পাক বলেন, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফাল ইয়াসুমুহু, তোমাদের মধ্যে যে কেউ রমজান মাস পাবে সেজন্য রোজা রাখে। রমজান মাসের গুরুত্ব সম্পর্কে কোরআন পাকে অন্যত্র ইরশাদ করা হয়েছে, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। রমজান এমন একটি মহান মাস যাতে মানুষের হেদায়ত এবং হেদায়ত বিষয়ক প্রকাশ্য শিক্ষাপূর্ণ কোরআন অবতীর্ণ হয়েছে, সত্যকে মিথ্যা এবং খাঁটিকে ভেজাল হতে পার্থক্যকারী। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি ঈমান গ্রহণের পর নামাজ আদায় করে, যাকাত দেয়, হজ পালন করে, কিন্তু রোজা রাখে না, তাহলে এই ইবাদতসমূহ তার মুক্তির জন্য যথেষ্ট নয়। যেহেতু রোজা একটি ফরজ ইবাদত, আর প্রত্যেক ফরজ ইবাদতের একই হুকুম, যা পালন না করলে আল্লাহ পাক অসন্তুষ্ট হন। আর আল্লাহ পাকের অসন্তুষ্টির চেয়ে মারাত্মক ক্ষতিকর আর কি হতে পারে? এই পবিত্র রমজান মাসের ফজিলত সম্পর্কে প্রিয় নবী হজরত মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, আমার উম্মতকে রমজানের রোজার মাধ্যমে এমন পাঁচটি বিশেষ বৈশিষ্ট্য দান করা হয়েছে যা অন্য কোনো উম্মতকে এইটা দেওয়া হয়নি, বা অন্য যে সমস্ত পূর্বের যে সমস্ত নবীনরা ছিলেন, আম্বিয়া আম্বিয়া আলাইহিমুসসালামগণ ছিলেন, তিনাদের কাছেও এইরকম পাঁচটি জিনিস উপহার দেওয়া হয়নি।
যা পিয়ারা নবী হজরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিনার উম্মতদেরকে দান করা হয়েছে। প্রথম নম্বরে রয়েছে রোজাদারের মুখের যে একটা ঘ্রাণ হয়, এই ঘ্রাণটা আল্লাহ পাকের কাছে মেসকে আম্বার কস্তুরীর থেকেও অধিকতর পছন্দনীয়। দু নম্বরে জান্নাতকে রোজদারের জন্য সুসজ্জিত করা হয় প্রতিদিন। আল্লাহ পাক ইরশাদ ফরমান, আমার নেককার বান্দারা দুনিয়ার কষ্ট, দুঃখ, ক্লেশ ছেড়ে তারা অতি তাড়াতাড়ি, অতি সত্বরই আমার নিকট ফিরে আসবে। তিন নম্বরে রোজাদারের জন্য সমুদ্রের মাছেরাও পর্যন্ত দোয়া করতে থাকে এবং ইফতারের সময় তারা দোয়ায় শরিক থাকে। চার নম্বরে রমজানে দুর্বৃত্ত জিন শয়তানদের বন্দি করে রাখা হয় এবং রোজাদার রমজানে সেসব অন্যায়ের দিকে অগ্রসর হওয়া অক্ষম যা অন্যান্য মাসে করতে সক্ষম। পাঁচ নম্বরে রমজানের শেষ রাতে আল্লাহ পাক দোজখ থেকে মুক্তি দান করেন রোজদার ব্যক্তিদেরকে। সুবহানাল্লাহ। এভাবে পবিত্র মাহে রমজানের অগণিত ফজিলতের কথা বর্ণিত হয়েছে, যা এ সংক্ষিপ্ত পরিসরে লিখে শেষ করা বা বলে শেষ করা সম্ভব নয়। তাই আসুন আমরা মহা মহান এই দিনেতে, মাহে রমজানের দিনগুলোতে আত্মশুদ্ধি অর্জন করি। বিগত দিনের সকল পাপ পঙ্কিলতা মার্জনার জন্য আল্লাহ পাকের দরবারে তওবা করে মাগফিরাত কামনা করি। পরকালীন জীবনের শান্তি এবং আল্লাহর সন্তুষ্টি অর্জন করে আমরা ধন্য হই। আল্লাহ পাক আমাদের সকলকে সেই তৌফিক দান করেন, আমিন। ওয়াখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।